আমাদের চারটি ব্যাংকের এগারোটি অ্যাকাউন্ট সহ আমাদের সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলিকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। এই নির্বাচনে যেন আমরা অর্থ খরচ করে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারি, বিজেপি দল যেন অনায়াসে এই অর্থের দুর্বলতার কারণে, অসঙ্গতির কারণে তারা যেন জয়লাভ করতে পারে, এর জন্য একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। গতকাল income tax department, যেটা ভারতবর্ষের নজিরবিহীন ঘটনা, রাজনৈতিক দলগুলি তারা প্রতি বছর একটা আর্থিক হিসাব নিকেশ তারা নির্বাচন কমিশন এবং আইটি ডিপার্টমেন্টের কাছে তারা রিটার্ন রূপে দিয়ে থাকে। কংগ্রেস দল প্রতি বছর এই অর্থনৈতিক আয় ব্যয়ের হিসাব জমা দেওয়া সত্ত্বেও আইটিকে অপব্যবহার করে প্রথমে অ্যাকাউন্ট সিল করা হয়, তারপর একটা নোটিশ দিয়ে ব্যাংকের যে আমাদের অর্জিত অর্থ, ক্রাউড ফান্ডের টাকা, আমাদের দলের সদস্যদের চাঁদার ভিত্তিতে যে অর্থ আমরা আদায় করে ব্যাংকে গচ্ছিত রেখেছিলাম, তার একটা বিপুল পরিমাণ অর্থ, প্রায় একশো পনেরো কোটি টাকা তারা ব্যাংক থেকে IT department সেটাকে গ্রুপ করেছে, সেটা তারা তুলে নিয়ে গেছে। তারপরেও গতকাল যে ঘটনা ঘটেছে এটা ইতিহাসে বিরল। এক হাজার আটশো ছত্রিশ কোটি টাকার income tax department Congress দলের কাছে নোটিশ পাঠিয়ে সেই অর্থ রাশি জমা করার জন্য তারা সেখানে আমাদেরকে একটা নোটিশ প্রদান করেছে, যা কংগ্রেস দলের পক্ষে আগামী দিন তার যে রাজনৈতিক লড়াই, তার যে রাজনৈতিক প্রচার করা, নির্বাচনে লড়াই করার জন্য যে অর্থের প্রয়োজন, সেই অর্থ কোনোভাবেই আজকে কংগ্রেস দল নির্বাচনে খরচ করতে পারছে না। দিকে দিকে কংগ্রেস প্রার্থীরা সেই রাজ্যে সাধারণ মানুষের কাছে আবেদন রাখছে, এই যে গণতন্ত্রের জন্য লড়াই, সংবিধান বাঁচানোর যে লড়াই, এই লড়াই যেন জনগণের সহযোগিতা নিয়ে আমরা লড়তে পারি, এই লড়াইটা যেন আগামী দিন জনগণের লড়াই হিসাবে চিহ্নিত করে সেই লড়াইয়ে যেন জয়ী হতে পারে জনগণ, তার জন্য আমরা আবেদন রেখেছি। সহযোগিতা করুন, আমাদের সাহায্য করুন, আর এই সাহায্য নিয়ে আমরা আগামী দিন লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে চাইছি। এই যে গভীর ষড়যন্ত্র, আমাদের অর্থ আটকে দিয়ে আমাদেরকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় দুর্বল করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদেরকে সচেতনভাবে এগিয়ে আসতে হবে। আপনাদের মূল্যবান ভোট আগামী দিন যারা প্রতিশ্রুতি খেলাপি, যারা প্রতারণা করে দেশের মানুষকে, এই রাজ্যের মানুষকে ঠকিয়েছে, যাদের বিরুদ্ধে আজকে জনগণ ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াইয়ে আন্দোলনে নেমেছে, তাদের বিরুদ্ধে আপনাদের মূল্যবান ভোট প্রদান করতে হবে। আমি বিশ্বাস করি যে জামজুড়িবাসী যারা দীর্ঘ লড়াই সংগ্রামের সাথী, এখানে একটা রাজনৈতিক পরিবেশ ছিল, রাজনৈতিক সংস্কৃতি, আমরা এখান থেকে অনেকেই যারা জাতীয় কংগ্রেস দলের সদস্য আমরা শিক্ষা নিয়েছি। এখানকার যারা প্রবীণ নেতারা ছিলেন, হারাধন ব্যানার্জি যার কথা আজকে স্মরণ করতে হয়, এই নেতৃত্ব আমাদের দিশা দেখিয়েছিলেন, আমাদের রাজনৈতিক সুশিক্ষায় আমাদেরকে গড়ে তুলেছিলেন। আজকে তাদের শ্রদ্ধা জানিয়ে বলতে চাই যে রাজনৈতিক পরিবেশটাকে আপনারা ফিরিয়ে নিয়ে আসুন, সহায়তা করুন, সহযোগিতা করুন। এই রাজ্যের বুক থেকে আমরা যেন রাজনৈতিক এই যে আজকে যে একটা অপসংস্কৃতি যেভাবে কুক্ষিগত করার অভিপ্রায় নিয়ে দল পরিচালনা যারা করছেন তাদের কাছ থেকে যেন বেরিয়ে আসা যায়। বিজেপি বন্ধুদের কাছে আবেদন করব যে দেখুন, গণতন্ত্রে পরিবর্তন অবিসম্ভাবী, কেউ পরিবর্তনকে রুখতে পারেন। দেশের মানুষ আজকে যে ভাবনা চিন্তা নিয়ে এগিয়েছে, ত্রিপুরা রাজ্য কিন্তু তার বাইরে নয়। ত্রিপুরাকে গিয়ে বাদ দিয়ে যদি আপনারা চিন্তা করুন তাহলে কিন্তু এটা ভুল হবে। ত্রিপুরা রাজ্যের মানুষ গত বিধানসভা নির্বাচনে ষাট শতাংশ ভোটাধিকার কিন্তু তারা বিরোধী দলের ভোট বাক্সে প্রয়োগ করেছে। মাত্র উনচল্লিশ শতাংশ ভোটের মালিক। আপনাদের নেতৃত্ব বুঝতে পারছে এই নির্বাচনী লড়াইটা কতটা কঠিন। আর কঠিন বেলায় বিধানসভার একটা বিরোধী দল ওই তিপ্রা মথাকে আজকে তারা পকেটে পুড়েছে। কি দিয়ে পুড়েছে, কেন তিপ্রা মথার হাত আজকে তাদের সঙ্গে যুক্ত করতে হয়েছে, এটা যদি বিজেপি নেতৃত্ব বুঝে থাকেন, সাধারণ কর্মীরা যদি বুঝে থাকেন তাহলে ভালো। কারণ আদিবাসী জনগণ আজকে কিন্তু এই জোটটাকে বা এই সখ্যতাকে মেনে নেয়নি।